দেশের বর্তমান পরিস্থিতি খুবই চিন্তাজনক। ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং সাধারণ মানুষের মৌলিক অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে দেশে। কৃষকদের অবস্থা খুবই খারাপ। শুধু গত পাঁচ বছরে দেশে কৃষক আত্মহত্যা বেড়েছে চল্লিশ শতাংশ। সোমবার পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থীর প্রচারে নির্বাচনী পথসভাতে এভাবেই ভোটারদের সামনে বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে বক্তব্য রাখেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য বিজন ধর। সংক্ষিপ্ত এই পথসভাতে এদিন বিজন ধর এছাড়াও বিজেপি দলের সর্বভারতীয় সভাপতি অমিত শাহকে তীব্র আক্রমণ করেন দুর্নীতির অভিযোগ এনে। বিজন ধরের প্রশ্ন, গত পাঁচ বছরে কি করে বিজেপির সর্বভারতীয় সভাপতির ব্যক্তিগত সম্পত্তি তিন গুণ হলো, সেই সঙ্গে ওনার স্ত্রীর সম্পত্তি ষোলো গুণ এবং সন্তানের সম্পত্তি হলো ষোলো হাজার গুণ। বিজন ধরের অভিযোগ, কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর আরও বহু বিজেপি এবং তাদের নিকট স্থানীয়দের সম্পদের পাহাড় গড়েছে দুর্নীতি করে। এই পরিস্থিতিতে দেশ থেকে বিজেপিকে উৎখাত করার আওয়াজ উঠেছে এবং তা আগামী লোকসভা নির্বাচনে প্রতিফলিত হবে ভোট যন্ত্রে বলে দাবি বিজন ধরের।
বড় লোকদের মুনাফা, মালিকদের মুনাফা করবার জন্যে এদেরকে ঠকিয়ে এইরকম নীতি চলবে দেশটার মধ্যে। দেশটার মধ্যে গ্রামের যারা গরিব তাদের জন্য রেগা থাকবে কি থাকবে না? শহরে যারা গরিব, টু এক ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার চালু করেছিল। এই নীতি থাকা উচিত কি উচিত না? মানুষের হাতে পয়সা দিতে গেলে এই পদ্ধতি হওয়া উচিত, নাকি ভোটের সময় কিছু ক্যাশ টাকা দিয়েই ভোটটা কিনে নেওয়ার পরেই আর কোনো খবর থাকে না? এই নীতি নির্ধারণের ব্যাপার এই নির্বাচন। হামলা হচ্ছে দলিতদের উপরে, মুসলিমদের উপরে, বিভিন্ন অংশের উপরে। এ শুধু কমিউনিস্টদের উপরে হামলা না, নেমে এসছে প্রত্যেকের চান্দা বিশ হাজার তিরিশ হাজার করে। এ কিরকম কথা? এই পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। মানুষ একেবারে একটা শ্মশানের স্তব্ধতার মধ্যে রয়েছেন। আপনারা যা চান এটা হবে, সময় নিতে পারে হবে, কিন্তু ভোটটা দিতে হবে। নির্বাচন কমিশন এখানে যারা ছিলেন তারা একটু মানে টাইট হয়েছেন মনে হচ্ছে, একটু ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য একটু চেষ্টা হয়তোবা করছেন, কতদূর করতে পারবেন জানি না। চাপ রাখতে হবে প্রতিটা ভোটার যাতে ভোট কেন্দ্রে আসতে পারে এবং ভোট কেন্দ্রে আসা বামফ্রন্টকেই ভোট দেবে। মনে রাখবেন, আজকের এমন একটা দিন আমি একটু স্মরণ করিয়ে দিই, এগারোই এপ্রিল উনিশশো সাতানব্বই সাল, যেই দিনে কংগ্রেস বিজেপি মিলে পার্লামেন্টে আস্থা ভোটে অকংগ্রেসি অবিজেপি গভর্নমেন্টটা, দেবেগৌড়ার গভর্নমেন্টটাকে সরিয়ে দেওয়া হয়েছিল আজকের দিনে। সুতরাং বিজেপির বিরুদ্ধে ভোট বামফ্রন্টকে না দিয়ে অন্য কোনো দিকে যাওয়া, তার অর্থ হচ্ছে বিজেপিকেই অ্যাকচুয়ালি ভোটটা দেওয়া। এই সম্পর্কে খেয়াল রেখেই আপনারা আসুন।
এদিনের এই পথসভাতে বিজন ধর আরও আহ্বান করেন, দেশে একটি বিকল্প নীতির প্রয়োজন। মানুষের নাভিশ্বাস উঠেছে বিজেপির জনবিরোধী নীতির কারণে। তাই বিজেপির রথ থামাতে, মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত রাখতে বামফ্রন্টের শক্তি বৃদ্ধি করুন। মোদী যদি আরও থাকে কেন্দ্রে, তবে দেশের মানুষের মৌলিক অধিকার থাকবে না বলে কটাক্ষ বিজন ধরের। পথসভাতে এছাড়াও ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য প্রাক্তন বিধায়ক রতন দাস, সদর মহকুমা নেতৃত্ব রিপিট সিপিআইএম সদর মহকুমা নেতৃত্ব শুভাশিস গাঙ্গুলি সহ আরও অনেকে। Bureau report, Akash Tripura.